কই গো ভাবি, কেমন আছো?
ভালোই আছি। তা কি মনে করে হঠাৎ আমাদের বাড়িতে?
কেন, তোমাদের বাড়ি আসা কি নিষেধ আছে?
না না, তা না, তুমি আমাদের বাড়ি আসো না তার জন্য বলছি।
তা ভাবি, তুমি 3 মাস থেকে বলে আসছো যে একটা মোবাইল কিনবো, তা কিনেছো?
ওই দেখ, সকাল সকাল এসে আমার মুডটা খারাপ করে দিল। তুই তো নতুন বিয়ে করেছি, তা একটা মোবাইল কিনে দেখা।
এই দেখো নতুন মোবাইল, কত দামি, কালকে আমার স্বামী অফারে কিনেছে।
তোর স্বামী অফারই কিনবে, তোর স্বামী তো তোর অফারে বিয়ে করেছিল।
কি, এই জন্যই তোদের বাড়িতে আসিনি।
তোকে আমাদের বাড়িতে আসতে বলে কে? তুই যা, এখনই বেরিয়ে যা।
চুপ কর মুখ পুরি।
কি, তুই আমাকে মুখ পড়ে বললি? তুই যা, এখনই বেরিয়ে যা।
তোদের বাড়িতে আর আমি জীবনেও আসবো না, তোরে ভালোবাসি বলি আসি। এদা আমি চললাম। হুম।
কই রে, ভাত রান্না হলো? আমার যে খুব খিদে লেগেছে, কিছু খেতে দে।
কোথা থেকে আসলো তাই খেতে দিব? একটা মোবাইল কেনার যোগ্যতা নাই, আবার ভাত খেতে দিব। এই নাও, খাও, দিয়ে পেটে জ্বালাটা মিটাও।
ঠিক আছে, তোকে মোবাইল না কিনে দিলে তা তুই শুনবি নে। দাঁড়া, আমি আজকে একটা মোবাইল কিনে আসছি।
ও ভাবি, কেমন আছো?
আর বলো না ভাই, ভালো আর থাকলাম কোথায়?
কেন গো ভাবি, ভাইয়ের সঙ্গে কি ঝামেলা হয়েছে?
আরে না ভাই, তোমার ভাইকে 3 মাস ধরে বলছি একটা মোবাইল কিন দিতে, তাও তোমার ভাই কিন দিচ্ছে না।
ও আচ্ছা, তা বলছিলাম ভাবি, আমি যদি একটা মোবাইল কিনে দিই তা তুমি নেবে?
আমাদের মিনসে 3 মাস ধরে একটা মোবাইল কিন দেয় না, ফ্রিতে পাচ্ছি নিই।
তা ভাই, তুমি যখন বলছো তোমাকে তো আমি না করতে পারি নে, তাহলে একটা নিয়ে এসো।
ঠিক আছে ভাবি, তাহলে আমি আসছি।
কই গো, এ দেখো বাইরে এসো, তোমার জন্য একটা নতুন মোবাইল কিনে এসেছি।
এই তো আমি ঘরে, তুমি দাঁড়াও আমি আসছি।
এই দেখো, তোমার জন্য একটা নতুন সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে এসেছি, এ নাও ধরো, দিয়ে আমায় উদ্ধার করো।
তোমাকে বললাম একটা নতুন মোবাইল কিনে আসতে, আর তুমি কোন থেকে পুরনো মোবাইলে চলে এসছো?
তুমি বেশি ফ্যাসার ফ্যাসার করো না, আমার যেরকম ক্ষমতা ছিল আমি সেরকম নিয়ে এসেছি।
এই নাও তোমার মোবাইল, তোমার পুরনো মোবাইল আমার দরকার নেই।
ঠিক আছে, তোমাকে আর মোবাইল নিতে হবে না, এ দেখো আমি চললাম।
বলে তো আসলাম যে একটা মোবাইল কিনে দেব, কাছে তো টাকা পয়সা কিছুই নাই, কি যে করি, কোথায় যে পাবো তার নেই ঠিক। আইডিয়া, ওই মোবাইলটাই আমি চুরি করব।
কি ব্যাপার, মোবাইলটা আমি এখনই রাখলাম, মোবাইল কোথায় গেল? মোবাইল চুরি হয়ে গেল নাকি? যাই প্রধানের কাছে যাই, প্রধানের কাছে গিয়ে নালিশ জানাই আমার মোবাইলটা চুরি হয়ে গেছে।
ভাবি, এই দেখো তোমার জন্য একটা নতুন মোবাইল কিনে এসেছি।
উম্মা, তাই? আমি তা জানতাম না তুমি এত তাড়াতাড়ি মোবাইল কিনে চলে আসবা।
উমা, তা নিয়ে আসবো না? তোমাকে যে কথা দিলাম আমি কি আর না নিয়ে এসে পারি?
আচ্ছা ঠিক আছে, দাও, দিয়ে চলে যাও, তোমার ভাইয়ের আসার টাইম হয়ে গেছে।
ঠিক আছে নাও, আর রাতে ফোন করবা, এতে নম্বর দেওয়া আছে। ঠিক আছে তাহলে আমি আসছি।